তাকায় দেখো না ওই বরগুনায় আমতলিতে মানুষ গিয়েছে বরযাত্রীতে, কিন্তু তাদের লাশ কেউ জানতো না, তাদের আর আনন্দ করা হবে না রে ভাই। এটাই তো দুনিয়া রে ভাই, দুনিয়ার সব মিথ্যা। আল্লাহরে ভুলিয়া কোথায় চলছো? আল্লাহ ডাক দিয়া বলেন, ও ফেরেশতা, আমার নবীকে জানাইয়া দাও, যেই উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে আর নবীরে ভালোবাসবে, জিকির করবে, আমার আল্লাহর মহাব্বতে থাকবে, আমি আল্লাহ তাআলা, আমি আল্লাহ তাদেরকে আযাব দিব না, গজব দিয়া আমি আল্লাহ রাসেল ভাইপার দিয়া ধ্বংস করব না। করোনা ভাইরাস, চিকনগুনিয়া, ডেঙ্গু জ্বর, এমন কিছু দিয়ে আমি ধ্বংস করব না। আল্লাহর নবী এবার নিশ্চিত হয়ে গেলেন। আজরাইলকে বলেন, ও মালাকুল মাউত ভাই, এবার আমার জান কবজ করতে পারো। উম্মতের জন্য কেমন দরদ, কেমন মায়ার নবী আমার। নবী ডাক দিয়া বলেন, এবার আমার জান কবজ করতে পারো। জান কবজ করার জন্য মালাকুল মাউত হাতটা যখন নবীর উপর রাখছে, নবী ডাক দিয়া বলেন, ও মালাকুল মাউত ভাই, তুমি আমার উপর উহুদ পাহাড় রেখে দিলা, এত কষ্ট কেন হয়? মালাকুল মাউত ডাক দিয়া বলে, ও নবী, এত সহজ মৃত্যু আমি আল্লাহর পক্ষ থেকে কাউরে দেই নাই, সবচেয়ে সহজ মৃত্যু আপনার। এরে নবীর আশিক উম্মতের দল, এর চেয়ে সহজ আর মৃত্যু নাই, এর চেয়ে সহজ আর মৃত্যু নাই। আল্লাহর নবী ডাক দিয়া বলে, রে মালিক, এত কষ্ট যদি আমার হয়, না জানি আমার উম্মতের কি হালাত। আয় আল্লাহ, আমার উম্মতকে এত কষ্ট দিও না। আল্লাহ ডাক দিয়া কয়, গো নবী, আপনার উম্মত যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার পরে আয়াতুল কুরসি তেলাওয়াত করবে, আমি নবীর সুন্নত মানবে, জিকির করবে, আমি আল্লাহ তাদের মরণে কষ্ট দিব না। এরে উম্মতের দল, আল্লাহকে স্মরণ কর, কারণ মরণ থেকে পালাবার রাস্তা নাই। এই দুনিয়ার সবাই পর, মরণ একদিন হবে, এটাই বাস্তব। তাকায় দেখো না ওই বরগুনায় আমতলিতে মানুষ গিয়েছে বরযাত্রীতে, কিন্তু তাদের লাশ কেউ জানতো না, তাদের আর আনন্দ করা হবে না রে ভাই। এটাই তো দুনিয়া রে ভাই, দুনিয়ার সব মিথ্যা। আল্লাহরে ভুলিয়া কোথায় চলছো? আল্লাহর মহাব্বত নিয়ে আগাও, আমার নবীর ভালোবাসা নিয়ে আগাও, দুনিয়ার সব মায়া সারিয়া দাও, আল্লাহর মহাব্বত আর নবীর মহাব্বত। জিকির দৈনিক দুইবার করো, আর বান্দা সাপ্তাহিক জিকিরের মজলিসে বসো, সকাল সন্ধ্যায় জিকির করো, উঠতে বসতে সুন্নত দোয়াগুলো পড়ো। আল্লাহ তাআলা মরণের সময় আমার নবীর সুপারিশ মঞ্জুর করে দিবেন। কারণ যেই বান্দা আমার নবীর সুন্নত অনুযায়ী চলবে, জিকির করবে, আমার মালিকের আওয়াজ আল্লাহ ডাক দিয়া বলবে, রে গোলাম, দুনিয়াতে যে আল্লাহকে ভুলো নাই, আমি আল্লাহ তোকে মরণে ভুলবো না, কবরে ভুলবো না, হাসরে ভুলবো না, পুলসিরাতে ভুলবো না, আমি আল্লাহ সব জায়গায় তোর হয়ে যাব। এই জন্য আল্লাহকে আপন বানায় কবরে যাইও। আল্লাহ আমাদের সবাই রে কবুল করেন, জোরে বলেন আমিন।
قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون. وقال رسول الله صلى الله عليه وسلم: أكثروا ذكر هازم اللذات الموت، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর মেহেরবানি, আল্লাহ আমাদেরকে মহব্বত করে মায়া করে মাগরিবের নামাজ আদায় করার পরে আল্লাহর স্মরণে আল্লাহর জিকিরের জন্য আমাদের মতো কিছু নগণ্য গোলাম, যাদের কোনো মর্যাদা নাই, সম্মান নাই, কিন্তু জিকিরের নিসবতে আল্লাহ আমাদের সম্মানকে বাড়ায় দিয়েছে।
নবীজি বলেন, আকসিরু যিকর হাজিমিল লাজ্জাতিল মাউত, দুনিয়ার সমস্ত স্বাদ কর্তনকারী মৃত্যুকে বারবার স্মরণ করো, বেশি পরিমাণে স্মরণ করো। একটা মানুষ যদি দৈনিক কমপক্ষে 10 বারও স্মরণ করে, কমপক্ষে 10টা বারও স্মরণ করে, তার জন্য গুনাহ ছেড়ে দেওয়া সহজ, ঠিক না বেঠিক? আমরা মজলিসে বসতেও চাই না। এক একটা মজলিস আল্লাহকে স্মরণ করা, মৃত্যুকে স্মরণ করার বিশাল একটা মাধ্যম। কারণ আমরা আব্দুল কাদের জিলানি না, খাজা মঈনুদ্দিন চিশতি না, চরমোনাইর আল্লাহর কুতুব সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাই না, যাদের হালত এত ভালো যে একা একা বসলেই আল্লাহকে স্মরণ হয়, আল্লাহকে দেখে। আমাদের অবস্থা তো এমন না। আমরা যতক্ষণ বসবো, যতক্ষণ মসজিদে আসব, দ্বীনি মজলিসে বসবো, আল্লাহর কথা স্মরণ হবে, দূরে সর্ব গাফেল হবে। গাফেল তো স্বাভাবিকভাবে সাহাবীদেরও হয়েছে, আমাদের গাফেল আর সাহাবীদের গাফেল ব্যবধান আছে। আমরা এমন গাফেল হই, কিছুই স্মরণ থাকে না, দুনিয়াতে আসি না অন্য কোনো জগতে আসি। সাহাবীদের এমন হইতো, নবীর দরবারে একরকম, নবীর দরবার থেকে বের হইলে আরেক রকম। দুনিয়ার সমস্ত স্বাদকে কর্তন করে দিবে মৃত্যু। এই জিকির কত দামি এক সম্পদ। নবীজি বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইউকালু ফিল আরদি আল্লাহ আল্লাহ, আল্লাহ আল্লাহ ডাকনেওয়ালা জাকিরিন একজন যদি দুনিয়াতে থাকে, আল্লাহ কিয়ামত ঘটাবে না। একজন জাকিরিন থাকলে আল্লাহ কি করবে না? কিয়ামত ঘটাবে না। যতক্ষণ পর্যন্ত একজন জাকিরিন থাকবে কিয়ামত হবে না। জাকিরিন শেষ, কিয়ামত হয়ে যাবে। কিয়ামতের আগে আল্লাহ ইহুদিদেরকে এমনভাবে মারবে, গাছ বলতে থাকবে, ইয়া ওলি আল্লাহ ওয়ারাই কাফের, ও আল্লাহর বান্দা, আমার পিছনে কাফের আছে, আমার পিছনে কাফের। এ কথা কে বলবে? গাছ বলতে থাকবে, আমার পিছনে কি আছে? একজন কাফের আছে, একে ধরো। আল্লাহ একজন কাফের কেউ রাখবে না। গাছ কথা বলা, এটা ওই সময় কথা বলবে। তো এছাড়া বর্তমানে গাছের কথা বলা, গোপালগঞ্জে এক ঘটনা পাওয়া গেছে, খবর পাইছেননি আপনারা? গাছ কি করে? কথা বলে। বাচ্চারা খেলতেছে, হঠাৎ এক বাচ্চা একটা কুড়ালের মতো গাছের মধ্যে আঘাত করছে। এমন সময় মানুষের মতো শব্দ করে উঠছে। বাচ্চা মানুষ কিছু বুঝে উঠতে পারে নাই, ভয় পায়া গেছে, কিরে মানুষের মতো আওয়াজ শোনা যায়, কান্না করতেছে মনে হচ্ছে, আকুতি করছে। সাথে সাথে যখন মুরব্বীদেরকে ডাক দিল, ঠিকই একজন একজন করে সবাই খবর পেয়ে গেল, স্পষ্ট সে আওয়াজ করে কান্না করতেছে। এই অবস্থাটা কেন? আল্লাহ কিছু কুদরত দেখান। যদিও এটা কিয়ামতের ওই আলামত এখনো আসে নাই, সেটা অনেক দূরে। সে আলামত কি অনেক দূরে, এটা কিয়ামতের আলামত বলা যাবে না। তবে কিয়ামতের যত আলামত আছে সব তো প্রকাশ পেয়ে গেছে, কিচ্ছু আর বাদ নাই। ছোট ছোট যত আলামত নবী হাদিসে বলছেন, একটা আলামত আর কি নাই, বাদ নাই, শুধুমাত্র বড় বড় কিছু আলামত ছাড়া। দাব্বাতুল আরদ বের হবে, জমিন থেকে এক প্রাণী বের হয়ে মানুষের সাথে কথা বলবে। আল্লাহ তাআলা দাজ্জালকে পাঠাবেন, এই দাজ্জালের ফিতনা আসবে, ইমাম মাহাদি আসবে, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবেন। সূর্য পশ্চিম দিক থেকে উঠবে, পূর্ব দিকে গিয়ে ডুববে, কোরআনের কোনো শব্দ থাকবে না। এগুলো হলো বড় বড় আলামত। এর মধ্যে একটা আলামত হলো জমিনে জাকিরিন না থাকা, এটা একটা আলামত। আল্লাহু আকবার বলে। আমরা জিকির থেকে গাফিল হয়ে যাচ্ছি, অথচ জাকিরিন শেষ মানে দুনিয়াও শেষ। জাকিরিন শেষ মানে আল্লাহর দরকার নাই তো। আল্লাহ, আমরা যদি আল্লাহকেই না ডাকি তো আল্লাহ দুনিয়া রাইখা লাভ কি, আমাদেরকে রাইখা লাভ কি? আল্লাহকে ডাকার জন্য ফেরেশতার অভাব আছে? এক একজন ফেরেশতা দাঁড়ায়া এবাদতে দাঁড়ায় আছে তো আছে, রুকুতে আর যায় না। কেউ রুকুতে আছে তো আছে, সেজদা না। সারা জীবন কিয়ামত পর্যন্ত ওরা রুকুতে, একদল ফেরেশতা সেজদায় কিয়ামত পর্যন্ত সেজদাই থাকবে। এবাদতের জন্য আল্লাহ মানুষ বানানোর প্রয়োজন ছিল না, আল্লাহ বানাইছেন কেন? আল্লাহ দেখতে চান বান্দা এই অন্তরে তুমি শয়তানরে জাগা দাও না আমি আল্লাহকে জাগা দাও। আরো জোরে বলেন।